মঙ্গলবার সকালে আসানসোল পৌর নিগমের বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়। সেখানে আসানসোল পৌর নিগমের বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা করা হয়। আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানান, বিগত দিনে বিভিন্ন ব্যক্তি ও আমেদাবাদের বিমান দুর্ঘটনায় হতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বোর্ড মিটিংয়ের কাজ শুরু করা হয়। দুটো রাস্তা তৈরির প্রস্তাব করা হয়েছে, প্রায় 103টা বিল্ডিং প্ল্যান পাশ করা হয়েছে। বিখ্যাত মনীষীর মূর্তি রানীগঞ্জ বোরোতে বসানোর প্রস্তাব করা হয়েছে। অমৃত যোজনার প্রকল্পে কাজ খুব তাড়াতাড়ি শুরু করা হবে। মেয়র বিধান উপাধ্যায় জানান, বোর্ড মিটিংয়ে উন্নয়নমূলক কাজ নিয়ে আলোচনা করা হয়। বিভিন্ন ওয়ার্ড থেকে বড় নালা ও নর্দমা পরিষ্কার করার আবেদন করা হয়েছে, সেগুলো নিয়েও আলোচনা করা হয়েছে। তাছাড়া রাস্তা ও জল নিয়ে আলোচনা করা হয়েছে।
Green Asansol, clean Asansol.
প্রতি মাসে বোর্ড মিটিং হয় এবং বোর্ড মিটিংয়ে আমরা যে কাজগুলো করতে চাই, রাস্তা বলুন, জল বলুন, ইলেকট্রিক বলুন, যে কাজগুলো আমরা করবো বা ড্রেন সাফ কোথায় কী করবো, সেটাই বোর্ড মিটিংয়ে আমাদের তুলে ধরতে হয় এবং সেগুলো পাস করা হয়। আর তাছাড়া কোন ওয়ার্ডে কী জরুরি ভিত্তিতে কী করতে হবে না করতে হবে, যেহেতু বর্ষাকাল, বর্ষা প্রায় পড়ে গেছে, এখন ড্রেনেজটাকে সাফ করানোটা একান্ত জরুরি আছে। তো সে কারণে যেমন এক দুটো ওয়ার্ড থেকে আমাদেরকে ড্রেন পরিষ্কারের জন্য বললো, যেখানে হয়তো হাই ড্রেনগুলো, বড় বড় ড্রেনগুলো আছে, সেখানে হয়তো মেশিন পাঠাতে হবে। তো সেগুলো তারা প্রস্তাব দিয়েছে, আমরা পাঠাবো বলেছি। এটা যেটা নর্মালি যা মানে ডেভেলপমেন্টের শুধুমাত্র, আর কিছু না।
তো এই বোর্ড মিটিং
দেখুন, বেশ কয়েকজন মানুষ মারা গেছেন, তাদের আত্মার শান্তি কামনা করে তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়ার একটা প্রচেষ্টা আমরা করলাম। এবং তার মধ্যে যে বিমান দুর্ঘটনা হয়েছে আহমেদাবাদে, সেটাতে যেটাতে হেলিকপ্টারে বা কেদারনাথে মারা গেছে তাদের, এবং বেশ কিছু সমাজে প্রতিষ্ঠিত মানুষজন মারা গেছে, তাদের আত্মার শান্তি কামনা করে আমরা বোর্ড মিটিংটা শুরু করেছি। এবং আমরা বেশ কিছু ডেভেলপমেন্টের কাজ, ইলেকট্রিসিটি, রাস্তা, জলের, এই সমস্ত কাজগুলো আমরা পাস করলাম।
আজকে বোর্ড মিটিংয়ে কি?
আজকে বোর্ড মিটিংয়ে যেহেতু সামনে বর্ষাকাল চলছে আমাদের, তো সেই জন্য যাতে হাইড্রেন্টগুলো ভালোভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি সেই নিয়ে মিটিং হলো। আর এখন তো এমনি ওয়ার্ক এই বর্ষাকালে বন্ধ থাকবে, পিচ ওয়ার্ক যেমন হবে না। তো অনেকগুলো রাস্তাতে আমরা টেন্ডার ফাইনাল হয়ে গেছে, কিন্তু আমরা এখনও পর্যন্ত সেই রাস্তাগুলো, গির্জা মোড় থেকে বুদা মোড়, এই রাস্তাটা অত্যন্ত খারাপ হয়ে গেছে, কিন্তু বর্ষার জন্য আমরা এখন বন্ধ রেখেছি। জনৈক আমাদের কন্ট্রাক্টর যিনি পেয়েছেন, সে বারবার আমাদেরকে ইয়ে করছেন, কিন্তু এই বর্ষায় করলে পিচের রাস্তা নষ্ট হয়ে যায়। তো কিছু কিছু ঢালাই রোড আমরা আরও যেগুলো এলাকার মধ্যে, ওয়ার্ডের মধ্যে, সেগুলো করব, যেগুলো একদম ওই ইলেকট্রিক সাপ্লাইয়ের জন্য খারাপ হয়ে গেছে, সেগুলোকে আমরা মেরামতির জন্য করব।